নমস্কার সকলকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো চলুন সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করি। আর যেই দিনের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি সেই দিনের বারটি ছিল বুধবার। আর সকালেও অফিস বের হয়ে গিয়েছে, তারপর চলে এসেছিলাম ঠাকুরের বাসনগুলো মাজার জন্য। আর আজকে আমি ছাদেই নিয়ে চলে এসেছি ঠাকুরের বাসনগুলোকে। সাধারণত আমি তো বাড়ির বাইরেটাতে বসেই বাসনগুলো মেজে নিই, তবে আজকে ছাদে আসার একটা কারণ রয়েছে। আসলে কি বলুন তো, কাল না একটু বের হয়েছিলাম আমার ননদের সাথে, কেনাকাটা করার ছিল ওনার কিছু, তো ওনার সাথে বের হয়েছিলাম। তো তাই সকাল থেকে না ছাদে আসার এক দণ্ডও সময় হয়নি। আর বাড়ি ফিরতেও না অনেকটা দেরি হয়ে গিয়েছিল, ওই সন্ধ্যার আগেটাতেই ফিরেছি, তাই আর ছাদে যাওয়া হয়নি। আসলে ছাদেতে তো বেশ কয়েকটা গাছ বসিয়েছিলাম, সেটা তো আপনারা দেখিয়েইছেন। তো সেই গাছগুলোকে না প্রত্যেক দিন জল দিতে হয়, আর বেশ কয়েকদিন ধরে তো প্রচণ্ড রোদ দিয়েছে, আর কালকেও প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ ছিল। আর যেহেতু সকাল থেকে ছাদে আসা হয়নি, গাছগুলোতে না জলও দেওয়া হয়নি, আমি ভুলে গিয়েছিলাম। তাই আজ সকাল সকাল ছাদে চলে এসেছিলাম যে বাসনগুলো ওখানে নিয়ে চলে যাই, ওখানে মাজাও হয়ে যাবে, ফুলও তোলা হয়ে যাবে, আর গাছে কিছুটা জলও দিয়ে দিতে পারবো। কিন্তু তারপর এসে দেখি যে গাছগুলো পুরোপুরি ঝিমিয়ে গেছে জানেন, দেখে তো মনটা অনেকটা খারাপ হয়ে গিয়েছিল। তারপর গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, ভেবেছিলাম যে গাছগুলো হয়তো আর মনে হয় বাঁচবেই না জানেন। তারপর বেশ খানিকক্ষণ পর আমি এসে যখন জামা কাপড়গুলো মেলতে এসেছি, তারপর এসে দেখি যে না, গাছগুলো আবার যেমনকে তেমন হয়ে গেছে জানেন। এটা দেখে তো বেশ মনটা ভালো হয়ে গেল। আর জানেন, বেশ কয়েকদিন ধরেই গাছগুলোতে ফুল ফোটা শুরু হয়েছে, অসম্ভব সুন্দর দেখতে লাগছে গাছগুলো। তবে এই বছর কেন জানি না গাছগুলো অতটা জোরালো হলো না। আগের বছর যখন গাছগুলো বসিয়েছিলাম ওই বাড়িতে, এত পরিমাণে ফুল দিয়েছে গাছগুলো যে বলেই বোঝানো যাবে না জানেন। সেই সময় হয়তো ভিডিওটা করলে আমি আপনাদেরকে দেখাতে পারতাম। আমাদের বাড়ির আশেপাশের লোকজনও ফুল তুলে নিয়ে গিয়েছে তাদের সেবা দেওয়ার জন্য ঠাকুরকে জানেন। দুর্গাপুজোর সময় তো এক থেকে দুই পেতে করে বড় বড় পেতের ফুল আমরা দিয়েছি এখান থেকেই, এত পরিমাণে ফুল ফুটেছিল গাছগুলোতে। তবে এই বছর জানি না কেন গাছগুলো সেইভাবে জোরালো হয়নি, তাই ফুলও সেভাবে হয়নি। তবে বেশ কয়েকটা করে ফুল ফুটছে, ঠাকুরকে সেবা দেওয়ার মতো ফুল পেয়ে যাচ্ছি গাছ থেকে জানেন।
আর ফুলগুলো হয়ও খুব সুন্দর দেখতে জানেন, অসম্ভব ভালো লাগে। তো তারপর আর কি গাছগুলোকে দেখে একটু প্রাণ ফিরে পেলাম জানেন, যে না গাছগুলোর কিছু হয়নি, জলটা দেওয়ার পর বেশ সতেজ হয়ে উঠেছে ওরাও। তো তারপর সমস্ত কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছিলাম ছাদে জামা কাপড়গুলো মেলার জন্য। তারপর গিয়ে দুপুরে রান্নাটা বসাবো। দাঁড়ান গাছগুলো একবার আপনাদেরকে একটু দেখাই। আর এই কটা দিন এত পরিমাণে রোদ বের হচ্ছে যে গাছের পাতাগুলো প্রায় হলদেটে ভাব চলে এসেছে, যে গাছের পাতার মধ্যে যে একটা সবুজ ভাব থাকে সেই ভাবটাই নেই এখন আর। অতিরিক্ত গরম পড়েছে যার জন্য বোধহয় এরকম হচ্ছে। আর এই বাড়ির চারপাশটা দেখেছেন কি অবস্থা দেখুন না, চারিদিকে বাঁশ গাছে পুরোপুরি ভরে গেছে। আর কি বলুন তো, এই বাঁশ গাছের জন্য না মারাত্মক পরিমাণে শোয়াপোকাও বের হচ্ছে, চারিদিকে শোয়াপোকায় ভর্তি, ঘরে বাইরে সমস্ত জায়গায় চারিদিকে শোয়াপোকায় ভর্তি হয়ে গেছে। খালি পায়ে চললে পায়েতে একবার লেগে গেলে পা সমেত ফুলে যাচ্ছে, এতটা বিষাক্ত শোয়াপোকাগুলো। তাই সাবধানে সমস্ত কিছু রাখতে হচ্ছে, জামা কাপড়গুলোও খুব সাবধানে রাখতে হচ্ছে দেখে শুনে। তো তারপর আর কি ওদিকে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম। চলুন নিচে যাই। আর দাঁড়ান আপনাদেরকে একবার একটা জিনিস দেখাই। বেশ কয়েকদিন ধরে তো প্রচণ্ড বৃষ্টির কারণে নদীতে না পুরোপুরি জল ভরে গিয়েছে। মানে আমাদের ঘরের তো পিছনেই নদী, আপনাদেরকে দেখিয়েছি। তো চারিদিকটা জলে ভর্তি হয়ে গেছে জানেন, যে নদীতে এক ফোঁটাও জল ছিল না, শুধুমাত্র পানা দেখা যাচ্ছিল। আর এখন দেখুন এই চারিপাশটা জলে পুরোপুরি ভরে গিয়েছে। আমাদের বাড়ির পিছনের দিকটাতে তো বাথরুমটা রয়েছে, ওই বাথরুম অবধি জলটা চলে এসেছে। আর চারিদিকে তো বন্যা হয়েছে, আমাদের এদিকে অতটা জলটা ওঠেনি, তবে মোটামুটি আমাদের যেহেতু নদীর ধারে বাড়ি তাই ওই বাথরুম অবধি জলটা এসেছে, তার থেকে বেশি ওঠেনি। একটু ভয়ে পেয়ে গিয়েছিলাম জানেন, বেশ কয়েকদিন ধরে তো বৃষ্টিটা চলছিল টানা একভাবে, তো যার কারণে এতটা জল বেড়ে গিয়েছে। আর চারিদিকে যে হারে বন্যায় মানুষজনের ক্ষতি হচ্ছে দেখে না ভীষণ ভয় লাগছিল যখন এখানেও নদীর জলটা বেড়ে যায়। তারপর দেখলাম যাক বৃষ্টি ছেড়ে গিয়েছে, সেটা দেখে একটু স্বস্তি বোধ করেছি জানেন। তারপর আস্তে আস্তে এখন তো আমি ভিডিওটা অনেকদিন আগে করা, আমি এখন পোস্ট করছি, এখন জলটা পুরোপুরি নেমে গিয়েছে জানেন। একদিন ভিডিওটা বানিয়ে আপনাদের দেখাবো। তো তারপর ওদিকে না আমি একটা আতা কিনে নিয়ে এসেছিলাম, কাল তো একটু বের হয়েছিলাম দিদিভাইয়ের সাথে, তো ওখান থেকে গিয়ে একটা শখ করে আতা কিনে এনেছিলাম। তো আজকে সেটাই খাচ্ছিলাম, বেশ ভালোই খেতে লাগলো। তারপর ওদিকে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলাম রান্নাঘরেতে। এবার রান্নার পালা জানেন। এই আজকে একটু মাছ নিয়েছি, ভাবছি মাছটা একটু ঝাল করব আর একটু সয়াবিন আলুর দম বানাবো। অনেকদিন হয়ে গেল সয়াবিন আলুর দম খাওয়া হয়নি।
আর আমি না বিশেষ করে সয়াবিন আলুর দম খেতে ভীষণ ভালোবাসি, ও খুব পছন্দ করে। আর আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে আজকে আমার ভিডিওতে মেয়েটাকে বা আমার যাকে একবারও কেন দেখতে পাচ্ছেন না। আসলে বর্দিভাই গিয়েছে বাপের বাড়ি, কয়েকদিন ছুটি পেয়েছে তাই একটু গিয়েছে ঘুরতে। আর তাছাড়াও বর্দি ভাইয়ের মায়েদের না ওই রান্না পুজো আছে, মানে ওই যে আরন্ধন পুজোটা হয় সেটা রয়েছে। আমাকেও যাওয়ার কথা বলেছিল জানেন, তবে আমার না এখন সময় হয়নি। আবার কি বলুন তো, বাপিও গিয়েছে বর্দি ভাইদের সাথে, তাই ভাবলাম বাড়িতে তো শুধুমাত্র আমরা তিনজন রয়েছি, আমি চলে গেলে মাও একা হয়ে যাবে, তাই আর গেলাম না এখন। আর তাছাড়াও ওর ছুটি ছিল না, সেই কারণে আর যেতে পারিনি। বর্দি ভাইয়ের বাপি মা অনেক করে বলেছিলেন যাওয়ার জন্য, তবে একদমই যাওয়ার সময় হয়ে উঠল না। আমরা বলেছি পরে একদিন ঘুরে আসবো আপনার বাড়িতে। আর এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাছ ধোয়াও হয়ে গিয়েছে, আবার সাথে ভাতের চালটাও ধোয়া হয়ে গিয়েছে। আর দাঁড়ান, এদিকে একটু সয়াবিনগুলোকে ভিজিয়ে দিই, তারপর কাটাকুটিগুলো করব, তাহলে অনেকটা ভিজে যাবে সয়াবিনগুলো। আর আমি না সাধারণত সয়াবিন আলুর দমটা একটু মশলাটা কষানো হয়ে গেলে প্রেশার কুকারের মধ্যে দিয়ে বেশ কয়েকটা সিটি দিয়ে নিই, তাহলে এটার টেস্টটা আরও সুন্দর আসে দেখেছি। আপনারা কিভাবে সাধারণত সয়াবিন আলুর দমটা বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও একবার বানিয়ে দেখতে পারবো সেইভাবে। আর সেইভাবে তো রান্নাবান্না যে সমস্ত কিছু পারি তা তো না, এই কি বলুন তো, এই দুটো বছর হচ্ছে রান্নাবান্না করছি, তাই যা শিখছি আর কি। আর মাঝে মধ্যে ইউটিউব তো রয়েছে, ইউটিউব দেখে দেখে সমস্ত রান্নাটা শেখার চেষ্টা করি জানেন। যেটাই পারি না না একবার দেখে নেওয়ার চেষ্টা করি, দেখে নিয়ে তারপর নিজে নিজে একটু পাকামি করি আর কি। এদিকে আলুগুলো সমস্ত পিস করে কেটে নিয়েছি, আর এদিকে একটু টমেটো আর পেঁয়াজ কেটে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজ দেবো, আর একটু আদা রসুন বেটে দেবো, সাথে একটু জিরে বাটাও দেবো জানেন। যেমন মাংসটা করি সাধারণভাবে মাংসটা কষিয়ে রান্না করা হয়, আমি সয়াবিনটাও সেইভাবেই রান্না করে থাকি। আপনাদের যদি অন্য কোনো রেসিপি জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ রয়েছে, আপনারা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের এই ছোটোখাটো কমেন্টগুলো আমাকে ভীষণ ইন্সপায়ার্ড করে। আর আপনাদের কাছে আগেই একটু ক্ষমা চেয়ে নিই, কারণ কি বলুন তো, বেশ কয়েকদিন হয়ে গেল ভিডিও পোস্ট করতে পারছি না ঠিকঠাক মতো, কারণ এত দেরি হয়ে যাচ্ছে ব্লগ পোস্ট করতে, সময় করে উঠতে পারি না জানেন। সারাদিন টুকটাক কাজকর্ম চলতে থাকে, আর রাত্রের দিকটা একদম সময় করে উঠতে পারছি না, যার জন্য ব্লগগুলো পোস্ট করতে ভীষণ দেরি হয়ে যাচ্ছে। তবে এখন চেষ্টা করছি যাতে ডেলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি, তাই সকলকে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কীরকম হয়েছে।
তো চলুন, এদিকে তো আপনাদের সাথে কথা বলতে গিয়ে ওদিকে আমার দুপুরে রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে ওই বিকেলের দিকটা একটু তো রেস্ট নেওয়া হয়। তারপর সন্ধ্যায়ও বাড়ি ফেরার পর একটু বের হয়েছিলাম জানেন। বেশ কয়েকদিন হলো কোথাও যাওয়া হয়নি, তাই আজকে একটু নপাড়ার মোড়ের দিকে যাচ্ছি, দেখি ওই দিক থেকে একটু চন্দননগরও ঘুরে আসতে পারি। বেশ কয়েকটা জিনিসপত্র কেনার রয়েছে, দেখা যাক কি হয়। ওকে বললাম, ও বলল যে চলো আগে বের হই, তারপর দেখা যাবে, তারপর ডিসিশন নেওয়া যাবে যে কোথায় যাওয়া হবে। বলে তো এখন বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থল আপাতত নপাড়ার মোড়, তারপর দেখা যাক কি হয়। আর এদিকে দেখুন আকাশের চাঁদটা না অসম্ভব সুন্দর দেখতে লাগছিল, তাই একটু ভিডিওটা নিয়েছিলাম। তারপর এত গাছপালা রয়েছে গাড়িতে, পুরো লংভাবে ভিডিওটা নিতে পারিনি জানেন। আর এদিকে বেরিয়ে পড়েছি এখন। আর দাঁড়ান, এদিকটা আপনাদের একটা জিনিস দেখাই। এটি হচ্ছে গড়পাড়া, মানে আমাদের বাড়ির পাশের পাড়া আর কি। তো সেখানে না ঠাকুর এখানেই তৈরি হয়। ঠাকুরটা অর্ধেক তৈরি হয়েই এসেছে। ভিডিওটা সেইভাবে নেওয়া যায়নি কারণ আমি গাড়িতে ছিলাম, তাই পরে একটা দিন ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর জানেন, হঠাৎই গাড়িতে আসতে আসতে মনে পড়লো যে আজ তো বুধবার, তো কোথায় বেড়াতে যাব বুঝতে পারছিলাম না ঠিকঠাক। তারপর মনে পড়লো যে আজ তো হাটবার, মানে আমাদের এদিকে বিলকুলি বলে একটা জায়গা রয়েছে, চন্দননগর যাওয়ার রাস্তাতেই পড়ে। তো সেখানে একটা মাঠ রয়েছে, সেখানেই হাটটা বসে প্রত্যেক বুধবারে জানেন। আর আজ যেহেতু বৃষ্টি হয়নি, সাধারণভাবেই হাটও বসবে, তাই বলে ওকে অনেক জোরাজুরি করার পর চলে এসেছি হাটেতে। বললো চলো তাহলে একটু ঘুরেই আসি, দেখি তুমি যেহেতু এত করে বলছো। এসে তো দেখি অনেক জামা কাপড়ের দোকান বসেছে জানেন। এর আগেও এখানে এসেছিলাম আমি, তবে এত জামা কাপড়ের দোকান তখন ছিল না। তবে সামনে বোধহয় পুজো বলে অনেক দোকান বসেছে। আর এই হাটেতে না হ্যান্ডমেড জুয়েলারিগুলো খুব সুন্দর সুন্দর বিক্রি হয়, সেটা দেখার জন্যই আমি মূলত এসেছিলাম। এসে সেইভাবে কিছু পছন্দ হয়নি আমার, ভেবেছি পরের সপ্তাহতে একবার এসে দেখে যাব। আর হ্যাঁ, সাথে একটা ক্লিপ আর একটা ছোট্ট কানের কিনেছি জানেন তো, ওগুলো নিয়েই এখন বাড়ি ফিরছি। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।